হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। যে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে হাজির হইলাম। এই যে আপা দেখেন কাপড় চাপড় ভিজাবে, পরে আমার সাথে চেতাচেতি করতেছিল। পরে আমি ভাবলাম যে আপনাদের একটু শেয়ার করি, পরে ভাবলাম যে না থাক, আপার কথাগুলো শেয়ার করবো না। আমি পরে আবার হাসতেছে আমার দেখে। আমার আমি বলতেছিলাম যে তুমি দুই দিন পর পর কাপড় চোপড় ভিজাও, আর বেশি কাপড় চোপড় হইলে আমার সাথে এরকম দুই দিনের কাপড় চোপড়, হ্যাঁ আপনি বেশি হবে না করেন, আমার বাসায় বাচ্চাদের কাপড় চোপড় একটু বেশি সবসময় হয়। আর যে প্রচুর গরম পড়তেছে, আপনার ভাইয়া আপনাদের ভাইয়া একটা গেঞ্জি একদিনের বেশি পরা যায় না এত গরমে, হ্যাঁ তাই উনি প্যান্ট প্যান্ট শুরু হয়ে যায়। একটু বেশি কাপড় চাপড় হলে যে বিছানা কোনো মতন ঝাড়ু দিছে, পরে আমি বললাম যে আবার ঝাড়ু দিয়ে রাখো, ওই যে ওইখানে এগুলা তো ওইখানেই রাখছো। পরে বলতেছে যে আমি ঝাড়ু ঠিকই দিছি, তোমার বাচ্চারা রাখছে। এই দেখেন পাপোশগুলো আইনে এরকমই রাখে, ঝাড়ু দিয়ে আনে না। পরে আমি বললাম এই যে একটা গেঞ্জি এখানে উপরে উঠাই রাখছো কে? আবার বললাম যে পাপোশগুলা একটু বাইরেতে ঝাড়ু দিয়ে আনো, একবার উঠায় জানেন না, একবার উঠায় ওইখানে রাখে। আমি বললাম গেটটা খুলে বাইরে একটু বাড়ি দাও, সুন্দর করে বাড়ি দিয়ে আনো যাতে পাপোশের সাথে ময়লা না থাকে। এটা বলছি যে আপা একটু কথা বলতে বলতে চলে গেল। যে আপা গরম ঝাড়ু দিয়ে কাপড় চাপড় যে আমাদের আপনার পাখি, আমার ছেলে নাম রাখছে টুনটুনি আর বুলবুলি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখেন বাচ্চারা সুপার ইয়া কভারের চেন, আজকে আমার মেয়ে আর ছেলে ওটা নিয়ে নিচে ফেলায় টানাটানি করে ওই চেনটা ছিঁড়ে ফেলাইছে। বাচ্চাদের ঘর তো, আপনি কি কিছু বলার নাই যে আমি সুন্দর করে গুছাই রাখলে কি হবে, আমার বাচ্চারা সবসময় এরভাবে নোংরা করে ফেলায়। আর কিছু বলি না, আসলে এই বাসা বাড়ি বাচ্চারা কোথায় যাবে কোথায় কি করবে, এই জন্য কিছু বলি না, এরকমই রাখি যে বাচ্চারা না একটু ওরা দুষ্টামি করবে না তো কে করবে। আজকে রান্না ছিল না, পরে দেখেন ভিডিও করলাম, এই যে আপা ঘর মুছতেছিল, যে গাড়ি দেখেন এই খাটের উপর উঠাই রাখছি, জায়গা হয় না, যাই বাচ্চাদের মানে একটু গাড়িটা নিয়ে নিচে খেলবে, সেটা ছাড়া আর বাসার মধ্যে রুমের মধ্যে জায়গা নাই, খুব কম জায়গা। এই অল্প জায়গার মধ্যে যেটুক পারে ততটুক খেলে ওই ছোটো সাইকেলটা নিয়ে আর বাইক নিয়ে সবসময় নিচে যায়। যে ঘর মুছতেছিল, আমি বলতেছিলাম যে ঘরটা একটু সুন্দর করে মুছো, এটার জন্য আমার সাথে যে পেঁচাল পাড়তেছিল। আর আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে আসলাম। দেখেন যে বাংলাদেশ ব্লগার মমতিশা আপু যে একটা কানের দুল দিছে, হ্যাঁ কানের দুলটা আসলে এই শারমিন আপুর দেওয়া অতটুকু দেওয়ার ঠিক হয় নাই, কারণ আপু যে কারেন্ট কারেন্ট দুলটা দিছে, কানের দুলটা আসলে দেওয়ার মতন না, কারণ আপুর মেয়ের হ্যাঁ আপুর মেয়ের বিয়েতে শারমিন আপু তখন তার আব্বু অনেক অসুস্থ ছিল, তারপরেও অনেক বড় একটা কানের দুল দিচ্ছে শারমিন আপুর পজিশন হিসাব করে। কিন্তু আসলেই বাংলাদেশি ব্লগার মমতিশা সেটা করে নাই, সব জায়গায় এগুলা করছে, আপনারা তো সব ভিডিওতে দেখছেন। তারপরে বললাম যে আবার শারমিন আপু আজকে গহনাগুলো দেখাইতে যায় আপনার কিভাবে বললো সেটাও তো আপনারা দেখছেন যে কিভাবে বলতেছে যে কি হয়েছে, কি কি কারণে দিছে সে জানে না, আর সে খুশি হয়েছে, ও অতটুকু পায়ে খুশি। মানুষ কি বলবে আর আর এটা কিছু বলা আসলে এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। আর কিন্তু হ্যাঁ তিশা আপু এটা ঠিক করে নাই। তিশা আপু এটা লজ্জার কথা। আপু যেহেতু বলছে যে হ্যাঁ ভিডিওতে সবাই কমেন্ট করে সে ভালো দেখে এক জোড়া কানের দুল দিছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ তিশা আপুর দেওয়ার উচিত ছিল, তিশা আপু ওইখানে দেয় নাই, কারণ তিশা আপু হ্যাঁ সে আমি জানি সে একটা ভালো বোঝে, তো সে যে এরকম একটা কাজ করবে আসলে সেটা আমরা সব এই ইউটিউবাররা আপনারা যারা তাদের ভিডিও দেখি তাদের আসলে এটা কেউ আমরা ভাবছিলাম যে হয়তো আমি ভাবছিলাম ভিডিওতে দেখি তিশা আপু ভালো একটা জিনিস দেবে, কিন্তু তিশা আপু যে এতটুকু একটা জিনিস দেবে কখন আসলে কল্পনার বাইরে ছিল। আর এটা আমরা কেউ ই করিনি, কিন্তু আসলেই Sharmin multi Sharmin blogger blogger Sharmin সে খুব মানে নার্ভাস এবং কি দেখা গেল যে না ততটা মানুষ বোঝা যায় না যে কতটা খুশি কি খুশি হয়েছে কি খুশি হয় না, কিন্তু আসলে সেও খুশি না। আর গিফট তো গিফটই, যে যেরকম, তারপরেও আত্মীয় স্বজন বলেন যে বলেন যার কাছ থেকে যতটুকু হ্যাঁ যে যেমন ধরেন যে আরও ইউটিউবাররা ছিল তারা টাকা দিছে, অ্যামাউন্ট বলতেছে যে সাদিয়া বলক এরা বলতেছে যে টাকা দিছে, অমুক বলতেছে যে টাকা দিছে, ও আরও সবাই গিফট দেখাইছে, কিন্তু যে আপনি মরিয়ম বলক কিছু মনে হয় দেয় নাই নাকি জানি না, তার গিফট তো দেখলাম না, সে কি করছে সেই ভালো জানে। কিন্তু আমরা যতটুকু দেখছি ততটুকুই বললাম, কিন্তু আসলে এই অপমানটা আসলে তিশা আপুর আরও বেশি করে করার দরকার ছিল। কিন্তু তিশা আপুর আসলে এই শারমিন হ্যাঁ শারমিন আপু তো তার একটু ভালোভাবে ধুয়ে দিত তাহলে ভালো হইতো তিশা আপুকে। সে বলছে তারপর সম্মান নিয়ে বলছে আসলে তিশা আপু এখানে সম্মান পাওয়ার যোগ্য না, সে অনেক বিবেচনা কাজ করছে। যেমন ধরেন যে সে ইয়া আপনার জিনিস আনছে ইয়াদের জন্য, বাহিরে থেকে আপনার তার ভাস্তে ভাস্তি, তার ভাগ্নি, কিন্তু আপনার বাবুদের ফ্যামিলি কারো বাবুর দুটো ভাই, একটা ভাস্তে আছে একটা ভাস্তে আছে, ওদের জন্য কিছু আনি নাই। আসলে এই কাজগুলা ঠিক না, মানুষ এরকম কিভাবে হয়, কিভাবে কাজ করতে পারে জানি না। তিশা আপুর অপমানটা ভালো মতন হইলে আমরাও একটু খুশি হইতাম। তার মধ্যে অনেক অহংকার, সে অহংকারের মতন কাজটা করছে, যে তার কাজটা ভালো হয়নি। সে বোনের বিয়েতে ডায়মন্ডের রিং দিছিল, হ্যাঁ, কিন্তু তার বোন তার মেয়ের অনুষ্ঠানে ভালো একটা গিফট করছিল, কিন্তু হ্যাঁ তার বোনের বিয়েতে সেও তেমন গিফট করে নাই, বোঝা যায় না। আর হচ্ছে এই ভিডিওটা করছিল আপনার এই যে ফজলু, তারপরে ইয়া বাগুয়া, ওরা হচ্ছে ঘুরতে গেছিলো গেম বক্সে। পরে হ্যাঁ সে আমারে বলছিল যে ভিডিও করে পাঠাইছিল যে আমি ভিডিও করে পাঠাইছি আপনি ছাড়েন, কিন্তু আমি হচ্ছে ভিডিও আসলে তখন ছাড়ি নাই, কারণ আমার ভিডিও ছিল, আগের ভিডিওগুলো করা ছিল। পরে আজকে দেখলাম যে না, আমি ভিডিওটা কম করছি, তা ওরা এখানে গেছে গেম বক্সে গেছে। এই যে কি বাচ্চাদের খেলনা, স্যার যে ওদের ওদের মতন যারা বড় তাদের গেম আছে খেলার জন্য, এই জন্যে আমার ভিডিও করে পাঠাইছিল, সেই ভিডিওটা ছাড়িয়ে দিলাম। আর যেটা বলতেছিলাম যে বাংলাদেশ ব্লগার মমতিশা, আসলে মমতিশা আপু খুব খুব খারাপ কাজ করছে। তারে আসলে মানুষ আরও বেশি করে বলার দরকার ছিল। আসলে মানুষের মূল্যায়ন করলে মানুষ তাকে মূল্যায়ন করে না, মানে তার যেমন তার ভিডিওগুলো আমি দেখি, কিন্তু সে তার ভিডিওগুলা দেখে, তার আমি যে কমেন্ট করছি কমেন্টের কোনো অ্যান্সার দেয় না। হ্যাঁ আগে দিত, যে বলছিলাম যে আপু আমি একটা চ্যানেল খুলছি, আমার চ্যানেলটা আপনি দেখেন, আমার চ্যানেলটা একটু বলে নামটা বলে দিন, কিন্তু তারা সেটা করে নাই। তারা শুধু নিজেদেরটা বোঝে, নিজেদের আত্মীয় স্বজন দেখেন। আপনার একটা চ্যানেল খুলছে, লামিয়া লামিয়া স্টাইল না কি যেন একটা চ্যানেল খুলছে, ওই চ্যানেলটা দেখেন কত কম ভিডিও দিয়ে তারা এমন এত প্রমোট করছে, এত প্রমোট করছে যে তাদের আপনার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে এক হাজার উপরে। তারপর হস চার ঘন্টা চার হাজার মিনিট থাকে সেটাও পূরণ করে ফেলাইছে। আমাদের মতো আসলে ছোটো ছোটো ইউটিউবারদের তারা চেনেই না, তারা শুধু তাদেরটা বোঝে। এই জন্য কি বলবো, তাকে বেশি করে অপমান করা দরকার ছিল। হ্যাঁ, আবার দেখেন হিংসামি করে সে গায়ে হলুদের কাপড়ও নেয় নাই, শারমিনরা যে গায়ে হলুদের কাপড় দিছে সে কাপড়টাও সে পরে নাই। সে আনকমন, সবাই যেখানে একটা পরে গেছে সে তা না, সে কালো একটা থ্রি পিস পরে গেছে। আসলেই সে তার মনে অনেক হিংসা।
এজন্য সে এই কাজটা করছে, না হলে করতে পারতো না। আর তেশা আপুকে আমি বলি যে আপু আপনাকে আমরা সবাই ছোটো ছোটো ইউটিউবার, আপনাদের ভিউ আছে, আমরা ছিলাম চার বছর পরে আপনাদের ভিডিও দেখতাম, তারপরে আমরা ইউটিউবে ইউটিউব জগতে আসছি। কিন্তু আপনাদের আপনার আগে দেখতাম, হ্যাঁ আপনার কাজগুলো দেখে খুব পছন্দ হতো যে আপনি সবার সাথে মিশতে পারতেন, সহজেই সব কিছু বানায় নিতেন, এগুলো আপনাদের ভিডিও দেখে আমরা শিখছিলাম। কিন্তু আপনার এখন বর্তমানে ইউটিউবে আসার পর আপনার দেখতেছি যে আপনি আসলে মানুষ কেমন হয়, ইউটিউবে না আসলে আসলে মানুষ মানুষকে চেনা যাবে না। আর যে ছোটো ছোটো ইউটিউবাররা আছে তারা সবাই আপনারা আপনাদের যারা পছন্দ করে তাদের সে তারা সবাই যদি একটা ইউটিউব চ্যানেল খুলে আপনাদের পাশে থাকতে বলে আপনারা কখনো থাকবেন না, এটা আমরা জানি। কারণ আপনার শ্বশুরবাড়ির ফ্যামিলি এ আশেপাশে অনেকগুলো ইউটিউব চ্যানেল আপনি খুলে দিছেন, তাদের চ্যানেল আবার আবার প্রমোটও করে দিছেন। তো আমরা একটা বাহে যেমন আমরা অচেনা অজানা আপনাদের হ্যাঁ ভিউয়ার্স ছিলাম, আমরা যখন বলছি আপনি তখন রাজি হন না, ওরা মোরা করেন জানি না কিসের জন্য করেন এরকম। কারণ দেখেন আমাদের আমরা দেখতাম ভিডিও, এর কারণে আপনারা ভাইরাল হইছেন, আর কিছু বলতে চাই না। কিন্তু আপনি কারেন্ট তারটা দিয়ে খুব ভালো করছেন, এ মানে খুব ভালো বলতে এ মানে খুব খারাপ করছেন, আর আপনাদেরকে অপমান করছে যে খুব ভালো করছে, আর একটু ভালো করে শারমিনের দরকার ছিল আপনাকে অপমান করা, কিন্তু শারমিন আসলে করতে পারে নাই। এই জন্য আর কেউ হইলে আপনার আরও ভালো মতন আলু, যেমন আপনার ভাইয়ের বউ আপনার কাছে টাকা হাওলাত চাইছিল, আপনি দিছিলেন না বিদায় আপনার এক তারিখে বাড়িতে গেছিলেন, কথা বলছিল না আপনাদের সাথে একসাথে। আবার দেখেন তার ভিউ কম হচ্ছিল দেখে এবার আপনার সাথে কি আল আলগা পিরিত দেখাইছে। এই একটা জিনিস আছে। আপনাদের ভিডিওগুলো তো আমি সবগুলাই দেখি, আপনারা কি কান্নাকাটি আর এখন কি মিল, তা আপনাদের বিষয়ে আর কিছু বলতে চাই না। এই যে ওরা ঘুরতে গেছিলো দেখেন, এবার ও আমার পাঁচ মিনিটের ভিডিও একটা পাঠাইছিল যে মামি ভিডিওটা পাঠাই দিন, আপনি সাইডে দিন, তাই যে আজকে ছাড়তেছি। ওরা মাঝে মাঝে হ্যাঁ ভিডিও করি, ওরা বলে কি আমি কিছু বলি না, ওরা মাঝে মাঝে ভিডিও করলে আমার আইনে দেয় যে আবার আমার সাথে গেছিলো তো তারপর থেকে জানে যে আমি, তারা ওরাও জানে যে আমি একটা চ্যানেল খুলছি। আসলে মানুষ অনেক কিছু বলবে, কে কি বললো বলুক, সমস্যা নেই, আমি তো এখানে খারাপ কিছু করতেছি না। আমি এখানে শুধু আমার রান্নাটার একটু ভয়েসটা যেমন ধরেন খারাপ, আমি পর্দায় শুধু আমি পর্দায় যদি থাকি ফোনে থাকবো, আমি সারা জীবন সেরকমভাবে যদি পর্দায় থাকতাম তাহলে এক কথা, কিন্তু সেটা না করে আমি শুধু ফোনে পর্দা করব, এটার তো কোনো মানে হয় না। যে যার মতন বলুক, আমি আমার মতন কাজ করব। তা আপনাদের যদি আমার এই যে ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।